এই ভিডিওতে Metals and Minerals বা ধাতু ও খনিজ দ্রব্য Related 30টি ওয়ার্ড এর অর্থ জানব। বেল মেটাল মানে কাঁসা, বেল মেটাল মানে কাঁসা। আয়রন মানে লোহা, আয়রন মানে লোহা। মার্বল মানে মার্বেল পাথর, মার্বল মানে মার্বেল পাথর। পিউটার মানে দস্তা, পিউটার মানে দস্তা। স্টোন মানে পাথর, স্টোন মানে পাথর। ব্রাস মানে পিতল, ব্রাস মানে পিতল। জুয়েলার মানে মণিকার, জুয়েলার মানে মণিকার। মাইন মানে খনি, মাইন মানে খনি। পেট্রোল মানে খনিজ তেল, পেট্রোল মানে খনিজ তেল। টার মানে আলকাতরা, টার মানে আলকাতরা। চক মানে খড়িমাটি, চক মানে খড়িমাটি। মিনারেল মানে খনিজ পদার্থ, মিনারেল মানে খনিজ পদার্থ। মার্কারি মানে পারদ, মার্কারি মানে পারদ। স্টিল মানে ইস্পাত, স্টিল মানে ইস্পাত। টিন মানে টিন, টিন মানে টিন। কপার মানে তামা, কপার মানে তামা। মাইকা মানে অভ্র, মাইকা মানে অভ্র। অয়েল মানে তৈল, অয়েল মানে তৈল। সল্ট মানে লবণ, সল্ট মানে লবণ। রেডিয়াম মানে রেডিয়াম, রেডিয়াম মানে রেডিয়াম। কোল মানে কয়লা, কোল মানে কয়লা। মেটাল মানে ধাতু, মেটাল মানে ধাতু। নিকল মানে নিকেল, নিকল মানে নিকেল। সালফার মানে গন্ধক, সালফার মানে গন্ধক। জিঙ্ক মানে দস্তা, জিঙ্ক মানে দস্তা। হার্ডওয়্যার মানে লোহার জিনিস, হার্ডওয়্যার মানে লোহার জিনিস। ম্যাগনেট মানে চম্বুক, ম্যাগনেট মানে চম্বুক। পার্ল মানে মুক্তা, পার্ল মানে মুক্তা, পার্ল মানে মুক্তা। সিলভার মানে রূপা, সিলভার মানে রূপা। ডায়মন্ড মানে হীরক, ডায়মন্ড মানে হীরক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।